আমাদের দেশেও অনেক নেতা আছে, সেই নেতার পিছনে যারা ঘুরঘুর করে তাদেরকে কিন্তু নেতা বলে। তুই যদি কোনো বিপদে পড়িস আমি আছি, এরকম বলে কি বলে না? তখন কিন্তু ওই চামচার বা মোশান বাড়ে যে ওই বড় নেতা আমার সাথে আছে রে, আমি অমুক নেতার লোক, এরকম বলে কি বলে না? কিন্তু আমাদের ভাগ্য এত ভালো যে দুনিয়ার কোনো বিপদে নয়, আসল জায়গায় যখন আমরা বিপদে পড়ে যাব, ওই নেতা ওই নবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এত বড় ভাগ্য কার? এই জন্যই তো একটা গানের মধ্যে বলে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচার জোরে কোন কোন বিচার? আমাদের বাংলাদেশের তো বিচারের কোনো সাইজ নেই। হাসিনার সময় যতগুলো বিচার হয়েছে আমরা বলেছি বিচারের নামে অবিচার। জোরে কোন কথা ঠিক কিনা? এই কথা আমরা বলিনি, কারণ হাসিনার সময় আমরা দেখছি ভালো মানুষগুলো জেলখানায়, খারাপ মানুষগুলো জামিন পায়। সুবহানাল্লাহ বলে। এই দুনিয়াতে আসার আগে আমরা আর একটা জগতের মধ্যে ছিলাম। আমাদের মনে না থাকলেও তো বিশ্বাস আছে, আছে না নাই? এই জগতের নাম হলো রুহের জগৎ, আলমে আরওয়াহ। এই রুহের জগতে অসংখ্য রুহুর ভিতরে আল্লাহ আমাদের রুহুগুলোকে পছন্দ করে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে অন্য জাতের ঘরেও পাঠাবার পারতেন। আপনারা বলেন তো, আমাদের আল্লাহ কি পক্ষ না নিরপেক্ষ? হ্যাঁ, নিরপেক্ষ। হ্যাঁ, আসলে কিন্তু নিরপেক্ষ বলে কেউ নেই, আল্লাহ হচ্ছেন পক্ষ। এই কারণে আল্লাহ বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে, জোরে বলেন হবে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় জীবন ব্যবস্থা ধর্মের নাম কি? আমি কিন্তু এখানে জীবন ব্যবস্থা আগে বলেছি, তারপরে ধর্ম বলেছি। অনেকে আমাদের বাংলাদেশে বলে ইসলাম একটা ধর্মের নাম। ইসলাম কিন্তু শুধুমাত্র ধর্মের নাম না, ইসলাম হলো একটা জীবন ব্যবস্থার নাম। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরিভাবে ইসলামের মধ্যে ঢুকতে হবে। হুকুম কার? হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, ইসলাম হলো একটা জীবন ব্যবস্থা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে এই মুসলমানের ঘরে কবুল করার কারণেই আমরা আল্লাহ পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? তাহলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের ভাগ্য এত ভালো।